ঢাকার একটি পুরনো আবাসিক এলাকার নিস্তব্ধতা হঠাৎ করেই ভেঙে গেল। লাবণ্য, যিনি একা থাকেন তার পুরনো বাড়িতে, বাথরুমের মেঝেতে পড়ে গেলেন। তার কণ্ঠে অসহায়তা এবং ব্যথার মিশ্রণ, যা তার চারপাশের নীরবতাকে বিদীর্ণ করে দেয়। তিনি উঠে দাঁড়ানোর চেষ্টা করেন, কিন্তু অক্ষমতার ফাঁদে আটকে যান। এই মুহূর্তে তিনি বুঝতে পারেন, তার জীবন আর আগের মতো নেই। রাজীব এবং মায়া, লাবণ্যের ছেলে মেয়ে, মায়ের এই দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত বাড়িতে ছুটে আসে। তাদের চোখে উদ্বেগ স্পষ্ট, কিন্তু তাদের মধ্যে কিছু একটা যেন লুকিয়ে আছে। মায়ের শারীরিক অবস্থার থেকে বেশি তারা যেন অন্য কিছু নিয়েই বেশি চিন্তিত। মা, আমরা তোমার জন্য কিছু কাগজপত্র তৈরি করেছি, রাজীব বলে ওঠে, তার কণ্ঠে এক অদ্ভুত তাড়াহুড়ো। এগুলো সই করলে তোমার জন্য সব সহজ হয়ে যাবে গি। লাবণ্য চুপ করে থাকে, তার মনের ভেতর এক অজানা সন্দেহের বীজ অঙ্কুরিত হয়। তিনি ভাবেন, তারা কি আসলেই আমার ভালোর জন্য করছে? সন্তানদের মুখের দিকে তাকিয়ে তিনি কিছু বুঝতে চেষ্টা করেন, কিন্তু তাদের চোখে এক অজানা ছায়া দেখতে পান। মায়া বলে, মা, এগুলো সই করা শুধু একটা আনুষ্ঠানিকতা। আমাদের বিশ্বাস করো কি। তার কণ্ঠে এক ধরনের আশ্বাস আছে, কিন্তু লাবণ্য তা পুরোপুরি বিশ্বাস করতে পারেন না। তার মনে প্রশ্ন জাগে, কেন তারা এত তাড়াহুড়ো করছে? বাড়ির নীরবতা আরও গভীর হয় এবং লাবণ্য একা বসে কাগজপত্রগুলোর দিকে তাকিয়ে থাকেন। তার মনে অজস্র প্রশ্ন ঘুরপাক খায়। তিনি কি সত্যিই তাদের বিশ্বাস করতে পারেন? তার নিজের ভবিষ্যৎ কি তার হাতে, নাকি অন্য কারো ইচ্ছার উপর নির্ভরশীল হয়ে গেছে? এই দ্বিধাগ্রস্ত মুহূর্তগুলোতে লাবণ্য বুঝতে পারেন যে তাকে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু কোনটা সঠিক? সন্তানদের বিশ্বাস করবেন নাকি নিজের স্বার্থে সাবধান হতে হবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তিনি আবিষ্কার করেন যে তার সিদ্ধান্তই তার ভবিষ্যৎ নির্ধারণ করবে। তার জীবনের এই মোড়ে লাবণ্য একা, কিন্তু তার সাহস তাকে পথ দেখাবে। ঢাকার সেই পুরনো বাড়ির একটি ছোট ঘরে লাবণ্য বসে আছেন। তার সামনে টেবিলের উপর ছড়িয়ে রয়েছে কাগজপত্রের একগুচ্ছ। তার চোখে ধরা পড়ে দীর্ঘদিনের পরিচিত সেই লেখা, কিন্তু আজ তা যেন অচেনা মনে হয়। রাজীব এবং মায়া, তার ছেলে মেয়ে, তাকে দ্রুত সই করতে বলেছে। তাদের কথায় লাবণ্য কিছুটা দ্বিধান্বিত হলেও মনের গভীরে এক ধরনের কৌতূহলও কাজ করছে। রাজীব কিছুটা অস্থিরতা নিয়ে বলে, মা, কাগজগুলো সই করা খুব জরুরি। এতে তোমার কাজ অনেক সহজ হবে কি। তার কণ্ঠে কিছুটা তাড়া শোনা যায়। লাবণ্য চুপ করে থাকেন, তার মনের গভীরে একটা প্রশ্ন উকি দেয়, কেন এত তাড়া? মায়াও সুরে সুর মিলিয়ে বলে, মা, এটা শুধু একটা আনুষ্ঠানিকতা। আমাদের বিশ্বাস করো কি। মায়ের কথা শুনে লাবণ্যর মন আরও ভারী হয়ে ওঠে। তিনি ভাবেন, আনুষ্ঠানিকতা তো বটেই, কিন্তু এর পেছনে কি কিছু লুকানো আছে?
লাবণ্য কাগজপত্রগুলো হাতে তুলে নেন। তার চোখের সামনে ভেসে ওঠে তার জীবনের নানা স্মৃতি। এই বাড়ি, এই দেয়ালগুলো তার জীবনের সাক্ষী। তিনি ভাবেন, এই কাগজগুলো কি আমার জীবনের অংশ হতে চলেছে? তার মন একদিকে সন্তানের মঙ্গলের দিকে ঝোঁকে, অন্যদিকে নিজের নিরাপত্তার কথা ভেবে চিন্তায় পড়ে যান। লাবণ্য কাগজপত্র পড়তে চান, কিন্তু রাজীব এবং মায়া তাকে দ্রুত সই করতে বলে। তাদের আচরণে তিনি অস্বস্তি বোধ করেন। তিনি মনে মনে বলেন, কেন তারা এত চাপ দিচ্ছে? তার ভেতরে এক ধরনের দ্বন্দ্ব শুরু হয়। তিনি কি সত্যিই তাদের বিশ্বাস করতে পারেন? মনের এই সংশয়গুলো তাকে আরও গভীরে টেনে নিয়ে যায়। লাবণ্যর চোখে জল এসে যায়। তিনি ভাবেন, আমার সন্তানরা কি আমার ভালো চায়, নাকি তাদের কোনো নিজস্ব উদ্দেশ্য আছে? তার মন শান্ত হয় না। তিনি জানেন, এই সিদ্ধান্ত তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ফলস্বরূপ তিনি কাগজপত্রগুলো সই না করে সাময়িকভাবে রেখে দেন। তার মন যেন কিছু একটা খুঁজে পেতে চায়, কিছু একটা স্পষ্ট করতে চায়। তিনি সিদ্ধান্ত নেন, এভাবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। লাবণ্য নিজের অন্তর্দ্বন্দ্বের মধ্যে ডুবে থাকেন, কিন্তু তার চিন্তা থেমে থাকে না। লাবণ্য নিজের সন্তানের মুখে বিশ্বাস রাখতে চান, কিন্তু তার মন তাকে সতর্ক করে দেয়। তিনি ভাবেন, আমি কি সত্যিই তাদের বিশ্বাস করতে পারি? এই প্রশ্নের উত্তর খুঁজতে তিনি নিজেকে একা মনে করেন। কিন্তু তার মনের গভীরে এক ধরনের শক্তি কাজ করে, যা তাকে তার নিজের সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করে। রাতের গভীরতা বাড়ছে, কিন্তু লাবণ্যর মন একদমই শান্ত নয়। বাইরে থেকে ক্রমাগত ভেসে আসা গাড়ির শব্দ আর রাস্তার আলো মাখানো অন্ধকার যেন তার মনের অস্থিরতাকে আরও বাড়িয়ে দিচ্ছে। তিনি বিছানায় শুয়ে আছেন, কিন্তু চোখে ঘুম নেই। চিন্তায় তার মন ভরে আছে। সন্তানদের দেওয়া কাগজপত্রের ব্যাপারে সন্দেহ দানা বাঁধছে। এতদিনের চেনাজানা বাড়ি কি সত্যিই তার হাত থেকে ফসকে যেতে পারে? এই ভাবনার আঘাতে লাবণ্য বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন। তিনি সিদ্ধান্ত নিলেন যে আর অপেক্ষা করা ঠিক হবে না। কাগজপত্রগুলো পড়ে দেখতেই হবে। আলমারির ড্রয়ারে রাখা কাগজপত্রগুলো বের করে টেবিলের উপর রাখলেন। কাগজের উপর চোখ বোলাতে বোলাতে তার হৃদস্পন্দন যেন বেড়ে গেল। আচমকাই চোখে পড়ল একটি শর্ত, যা তাকে তার নিজের বাড়ি থেকে বের করে দিতে পারে। অবিশ্বাস্যতায় তার চোখ বড় হয়ে গেল। তার নিজের বাড়ি, যেখানে তিনি জীবনের এতগুলো বছর কাটিয়েছেন, সেই বাড়ি এত সহজেই কি তার হাতছাড়া হয়ে যাবে? লাবণ্য নিজেকে প্রশ্ন করলেন, এটা তো আমার বাড়ি, আমি কিভাবে এখানে অতিথি হতে পারি? তার মনের ভেতরটা যেন হাহাকার করে উঠল। তিনি ভাবতে লাগলেন, এখন কি করব? সন্তানদের মুখোমুখি হব নাকি অন্য কিছু করব? চিন্তার ঝড়ে তার মন একদমই স্থির থাকতে পারছে না। কাগজপত্রগুলো আবার গুছিয়ে রেখে লাবণ্য জানালার পাশে গিয়ে দাঁড়ালেন। বাইরে অন্ধকার, কিন্তু তার মনে যেন আলো ফোটার সম্ভাবনা দেখা দিল। তিনি ভাবলেন, এই মুহূর্তে শান্ত থাকতে হবে। তিনি সিদ্ধান্ত নিলেন যে এই সমস্যার একটা সমাধান খুঁজে বের করবেন। এভাবে অনিশ্চয়তায় ভুগে কোনো লাভ নেই। কিন্তু তিনি ঠিক জানেন না যে কিভাবে এই সমস্যার সমাধান করবেন। তার মন বলছে, তুমি একা নও, আর তোমার সিদ্ধান্তই তোমার শক্তি।
এই ভাবনার ভেতর দিয়েই লাবণ্য বুঝতে পারলেন, তাকে এখনই কিছু করতে হবে, কিন্তু কিভাবে করবেন তা এখনও স্পষ্ট নয়। তিনি জানেন এই যাত্রা সহজ হবে না, কিন্তু তিনি প্রস্তুত। তার সামনে একটি কঠিন লড়াই অপেক্ষা করছে, কিন্তু লাবণ্য নিজেকে বললেন, এইবার আমি চুপ করে থাকব না। গি। সকালের উজ্জ্বল আলো জানালা দিয়ে লাবণ্যর ঘরে প্রবেশ করছে। তিনি একটি কাপ চা হাতে নিয়ে বসে আছেন, কিন্তু তার মন অন্য কোথাও। কাগজপত্রগুলো টেবিলের উপর ছড়িয়ে আছে, প্রতিটি পৃষ্ঠা যেন তার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। তিনি ডায়েরিটি খুঁজে বের করেন, যা তার সব গোপন কথা আর সিদ্ধান্তের সাথী। আজ সেই ডায়েরিতে নতুন কিছু লেখার সময় এসেছে। লাবণ্য জানেন যে তার সন্তানদের ভালোবাসেন, কিন্তু নিজের জন্যও কিছু করা জরুরি। তিনি কাগজপত্রগুলোতে তার নিজের শর্ত যোগ করার সিদ্ধান্ত নেন। তার মনে হয়, যদি আমি নিজেকে রক্ষা না করি, তবে কে করবে? কাগজপত্রের প্রতিটি শব্দ মনোযোগ দিয়ে পড়েন তিনি। খুঁজে খুঁজে শর্ত যোগ করেন, যা তার বাড়ি আর স্বাধীনতা সুরক্ষিত রাখবে। একটি কলম হাতে নিয়ে তিনি আত্মবিশ্বাসের সাথে লিখতে শুরু করেন। তার হাত কাঁপছে না, বরং দৃঢ়তার সাথে কলমের প্রতিটি স্পর্শ যেন তার জীবনের নতুন অধ্যায়ের প্রতীক। লাবণ্য তার এই পদক্ষেপের গুরুত্ব বুঝতে পারেন। এইবার আমি চুপ করে থাকব না, তিনি মনে মনে বলেন। কাগজপত্রের উপর তার শর্তগুলো স্পষ্টভাবে লিখিত। তিনি জানেন তার সন্তানেরা যখন এই শর্ত দেখবে, তখন কি প্রতিক্রিয়া হবে। কিন্তু তিনি প্রস্তুত। তার ভেতরে এক ধরনের প্রশান্তি কাজ করছে। তিনি ভাবেন, এখন কি হবে যখন তারা এই শর্ত দেখবে? তার মনের মধ্যে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু তিনি জানেন যে তিনি সঠিক কাজই করছেন। নিজের জন্য দাঁড়ানোর এই সিদ্ধান্ত তার জীবনকে নতুন পথে পরিচালিত করবে। তার ভেতরের শক্তি তাকে আশ্বাস দেয় যে তিনি একা নন এবং এই পদক্ষেপ তার জন্যই নয়, অনেকের জন্যই একটি উদাহরণ হয়ে থাকবে। লাবণ্যর বাড়ির উঠোনে পা রাখতেই রাজীব এবং মায়ার মুখে চিন্তার ছাপ স্পষ্ট হয়ে উঠল। দরজার সামনে দাঁড়িয়ে থাকা তাদের চোখে ছিল অস্বস্তির ছায়া। লাবণ্য তাদের স্বাগত জানালেন মৃদু হাসিতে, কিন্তু তার ভেতরের দ্বিধা ছিল অটুট। তিনি জানতেন আজকের এই সাক্ষাৎ হচ্ছে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। রাজীব প্রথমে মুখ খুল, তার কণ্ঠে ছিল অসন্তুষ্টি মেশানো উদ্বেগ। মা, তুমি কেন কাগজপত্রের শর্ত যোগ করলে? তার চোখে ছিল হতাশা। লাবণ্য শান্তভাবে বসে তাদের দিকে তাকিয়ে বললেন, আমি সব কিছু পড়ে সই করেছি। আমি আমার সিদ্ধান্তে নিশ্চিন্ত। কি তার কণ্ঠে ছিল দ্বিধতার আভাস, যেন তিনি নিজেকে এবং তার সিদ্ধান্তকে পুরোপুরি বিশ্বাস করেন। মায়া কিছুটা চঞ্চল হয়ে প্রশ্ন করল, তবে কি তুমি আমাদের বিশ্বাস করো না? লাবণ্য একটু থেমে বললেন, বিশ্বাসের কথা বলছ? আমি তোমাদের ভালোবাসি, কিন্তু এই বাড়ি আমার জীবনের অংশ। এখানে আমার স্মৃতিগুলো আছে। আমি শুধু চাই নিশ্চিত করতে যে আমি যেন আমার নিজের বাড়িতে নিরাপদে থাকতে পারি। গি।
রাজীব কিছুক্ষণ নীরবে থাকল, তারপর বলে উঠল, মা, আমরা তো তোমার ভালো চাই। কিন্তু তুমি যদি এমন করো। তার বাক্য শেষ না করেই থেমে গেল, যেন কিছু বলতে গিয়ে আটকে গেল। লাবণ্য তখন মৃদু হেসে বললেন, তোমাদের ভালোবাসা আমি জানি, কিন্তু আমার নিজের জন্য দাঁড়ানোও জরুরি। আমি চুপ করে থাকব না ঘি। রাজীব এবং মায়া একে অপরের দিকে তাকাল, যেন তাদের মধ্যে নীরব এক বোঝাপড়া হল। রাজীবের মুখে মৃদু এক হাসি ফুটে উঠল। ঠিক আছে মা, আমরা বুঝতে পারছি, বল সে। মায়া তখন এক পা এগিয়ে এসে মায়ের পাশে বসে বলল, তুমি আমাদের শিখিয়েছ কীভাবে নিজের জন্য দাঁড়াতে হয়। আমরা তোমাকে নিয়ে গর্বিত গি। লাবণ্যর মনে প্রশান্তির ঢেউ বয়ে গেল। তার সন্তানরা যেন আস্তে আস্তে বুঝতে শুরু করেছে তার অবস্থান। এই মুহূর্তে তিনি অনুভব করলেন, তার সাহসী পদক্ষেপ বৃথা যায়নি। সন্তানদের চোখে ভালোবাসা ও সম্মানের ছায়া দেখে তার মনে হল, এই যাত্রা সত্যিই সার্থক। এই ছোট্ট সংঘর্ষের পর লাবণ্য জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকালেন। বিকেলের সূর্যাস্তের আলো তার মুখে পড়ল। তার মনে হল, এই আলো তার জীবনের নতুন শুরু। সন্তানদের সাথে এই বোঝাপড়া যেন তাদের সম্পর্ককে আরও দৃঢ় করেছে। লাবণ্য জানতেন, এই যাত্রার মর্ম বুঝতে তাদের সময় লাগবে। কিন্তু তিনি আশাবাদী, কারণ আজ তাদের চোখে তিনি সেই আশা দেখতে পেয়েছেন। একটি শান্ত বিকেল, লাবণ্য তার পুরনো বাড়ির বারান্দায় বসে আছেন। চারপাশে গাছের পাতার মৃদু শোঁ শোঁ শব্দ আর দূরে কোথাও একটা পাখির ডাক তার চিন্তাকে আরও গভীর করে তোলে। তিনি ভাবছেন তার জীবনের সাম্প্রতিক ঘটনাগুলো নিয়ে এবং কীভাবে তার সাহসিক পদক্ষেপ তাকে নিজের প্রতি আরও বিশ্বাসী করে তুলেছে। এমন সময় তার নাতনি কাব্য হঠাৎ করে এসে পড়ে। কাব্যর মুখে হাসি লেগে আছে, চোখে একরাশ কৌতূহল। দিদা, তোমার কাহিনী শুনে আমি খুব গর্বিত। তুমি সত্যিই সাহসী, বলে কাব্য। লাবণ্যর হৃদয় উষ্ণতায় ভরে ওঠে। তার চোখে জল এসে পড়ে, কিন্তু তা আনন্দের জল। তুমি জানো কাব্য, কখনো কখনো আমাদের নিজের জন্য দাঁড়াতে হয়, লাবণ্য বলে। নিজের প্রতি বিশ্বাস রাখাটা খুব জরুরি গি। কাব্য মাথা নেড়ে সম্মতি জানায়। আমি তোমার কাছ থেকে শিখেছি দিদা। তোমার মতো আমিও নিজের জন্য দাঁড়াতে চাই, যেখানেই প্রয়োজন হয় গে। লাবণ্য মৃদু হাসেন। তিনি অনুভব করেন যে তার জীবনের গল্প, তার সংগ্রাম আর তার সাহস কেবল তার নাতনি নয়, বরং অনেকের জন্যই অনুপ্রেরণা হয়ে উঠছে। এই তৃপ্তি, এই প্রশান্তি তার মনে এক নতুন আলো এনে দেয়। তারা কিছুক্ষণ চুপচাপ বসে থেকে চারপাশের সৌন্দর্য উপভোগ করে। লাবণ্য অনুভব করেন যে তার জীবনের এই অধ্যায়টি কেবল তার নয়, বরং তার পরিবারের এবং সমাজের জন্যও এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে।
কাব্য বলে, তুমি আমাকে শিখিয়েছ কিভাবে নিজের স্বপ্ন পূরণ করতে হয়। আমি তোমাকে নিয়ে গর্বিত। লাবণ্যর মনে হয় তার সংগ্রাম বৃথা যায়নি। তিনি কাব্যকে আলতো করে জড়িয়ে ধরেন, মনে মনে আশা করেন যে তার সন্তানরাও একদিন বুঝতে পারবে তার সিদ্ধান্তের গুরুত্ব এবং ভালোবাসা। এমন এক বিকেলে লাবণ্য অনুভব করেন যে তার জীবন একটা নতুন সূচনা পেয়েছে। তার ভেতরের শক্তি আর নতুন প্রজন্মের আশা তাকে অনুপ্রাণিত করে, যেন জীবনের প্রতিটি মুহূর্তই নতুন সম্ভাবনার আভাস নিয়ে আসে। লাবণ্য একটি উজ্জ্বল সকালে নারীদের সমাবেশে যোগ দেন। ভিড়ের মধ্যে বিভিন্ন বয়সের নারীরা, যাদের জীবনেও একই ধরনের অভিজ্ঞতা হয়েছে। সবার মুখে একই প্রশ্ন, একই উদ্বেগ, কিভাবে নিজেদের জন্য দাঁড়ানো যায়। লাবণ্য ধীরে ধীরে তাদের মধ্যে নিজের জায়গা করে নেন। সমাবেশের শুরুতেই একজন মহিলা এগিয়ে এসে মাইক্রোফোন হাতে নেন। আমাদের সংগ্রাম এক নয়, তবু একই, তিনি বলেন। এই কথা লাবণ্যর মনে গভীর ছাপ ফেলে। তিনি অনুভব করেন, তার গল্পটা এদের সাথে শেয়ার করার সময় এসেছে। লাবণ্য ধীরে ধীরে মঞ্চে ওঠেন, কিছুটা সংকোচে, কিন্তু দৃঢ়তার সাথে। আমি লাবণ্য, তিনি বলেন, আমার জীবনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। কি তার কণ্ঠে এক ধরনের প্রশান্তি, যা সবার মনোযোগ আকর্ষণ করে। তিনি তার সন্তানদের নিয়ে ঘটে যাওয়া ঘটনার কথা বলেন। কাগজপত্রের শর্ত যোগ করা থেকে শুরু করে নিজের জন্য দাঁড়ানোর সমস্ত গল্প খুলে বলেন। প্রতিটি কথায় তার সাহসের ছাপ স্পষ্ট। দর্শকদের মধ্যে থেকে কেউ একজন বলে ওঠেন, আপনার গল্প আমাদের সকলের শক্তি যোগাবে। লাবণ্য বুঝতে পারেন তার এই গল্প অন্যদের অনুপ্রাণিত করেছে। আমি একা নই, তিনি মনে মনে বলেন। সমাবেশ শেষ হওয়ার পর অনেকেই তার সাথে কথা বলতে আসে। তাদের চোখে কৃতজ্ঞতা আর অনুপ্রেরণার ছাপ স্পষ্ট। একজন তরুণী, যার চোখে ভবিষ্যতের স্বপ্ন, লাবণ্যর দিকে এগিয়ে আসে। আপনার কথা শুনে মনে হল আমিও পারব, তরুণী বলে। লাবণ্য তার হাত ধরে বলেন, তুমি অবশ্যই পারবে। আমরা সবাই পারব। এই সমাবেশে অংশ নিয়ে লাবণ্য বুঝতে পারেন, তার অভিজ্ঞতা শুধু তার একার নয়, বরং অনেকেরই। তিনি ভাবেন, আমি কি আরও কিছু করতে পারি তাদের সাহায্য করার জন্য? এই প্রশ্ন তার মনে নতুন উদ্যম জাগিয়ে তোলে। সমাবেশ শেষে লাবণ্য তার বাড়ির পথে হাঁটতে শুরু করেন। তার মনে নতুন স্বপ্নের বীজ অঙ্কুরিত হয়। তিনি ভাবেন, আমাদের গল্প সবার জন্য। আমরা একে অপরকে সাহায্য করতে পারি। কি তার মনে দৃঢ় বিশ্বাস জন্মায় যে তিনি আরও বড় কিছু করতে পারবেন, শুধু নিজের জন্য নয়, বরং সবার জন্য। লাবণ্যর বাড়িতে এক সন্ধ্যায় রাজীব এবং মায়া আবার আসে। তাদের মুখে উদ্বেগের ছাপ স্পষ্ট। লাবণ্য তাদের স্বাগত জানান, কিন্তু তার চেহারায় দ্বিধাতার ছাপ স্পষ্ট। আলোচনার শুরুতেই রাজীব বলে ওঠে, মা, আমরা আবার ভেবে দেখেছি, তুমি যদি বাড়িটা আমাদের নামে করে দাও, তাহলে তোমার দেখভাল আরও ভালোভাবে করতে পারব।
লাবণ্য গভীর দৃষ্টিতে তাদের দিকে তাকালেন। তার মনে পড়ে গেল সেই দিনগুলোর কথা, যখন তিনি রাত জেগে সন্তানদের জন্য গল্প বলতেন, তাদের পড়াশোনা সাহায্য করতেন। তিনি শান্তভাবে বললেন, রাজীব, মায়া, আমি তোমাদের ভালোবাসি। কিন্তু আমার স্বাধীনতা আমার কাছে খুব মূল্যবান। আমি চাই তোমরা বুঝতে পারো আমি কেন এই সিদ্ধান্ত নিয়েছি গি। মায়া কিছুটা নরম স্বরে বলল, মা, আমরা শুধু তোমার ভালো চাই কি। লাবণ্য মৃদু হেসে বললেন, আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, কিন্তু এই ভালোবাসা যেন আমার স্বাধীনতার উপর প্রভাব না ফেলে গি। এই কথায় রাজীব কিছুটা স্তব্ধ হয়ে যায়। সে বুঝতে পারে মায়ের মতো শক্তিশালী একজন নারীর জীবনকে নিজের মতো করে গড়ে তোলার অধিকার রয়েছে। লাবণ্যর চোখে জল টলমল করে উঠে। তিনি বলেন, আমি জানি আমাকে একদিন ছেড়ে তোমরা চলে যাবে, কিন্তু এই বাড়ি, এই স্মৃতিগুলো থাকবে আমার সঙ্গী গে। মায়া তার মায়ের হাত ধরে বলে, মা, আমরা তোমার সিদ্ধান্তকে সম্মান করব। তোমার এই সাহস আমাদের অনুপ্রাণিত করে কি। লাবণ্য অনুভব করেন তার কথাগুলো যেন সন্তানদের মনে গভীর ছাপ ফেলেছে। তিনি তাদের আলিঙ্গন করেন, যেন কোনো দীর্ঘ বিচ্ছেদের পরে আবার মিলিত হলেন। তার হৃদয় ভরে ওঠে এক অদ্ভুত প্রশান্তিতে। বাড়ির বাইরে সন্ধ্যার আলো ম্লান হয়ে আসছে, কিন্তু লাবণ্যর মনে এক নতুন আলোর ঝলকানি। তিনি জানেন তার এই ছোট পদক্ষেপ হয়তো অনেকের জন্য বড় উদাহরণ হতে পারে। প্রিয় দর্শক, এই গল্প যদি আপনার হৃদয়ে কোনো ছোঁয়া দিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। কারণ আপনার সমর্থন আমাদের প্রতিটি গল্পকে আরও জীবন্ত করে তুলবে। ধন্যবাদ।